আমি মানুষটা এমন, বড্ড এলোমেলো আর অগোছালো। আমার জীবনের প্রত্যেকটা অধ্যায় যেন গুছিয়ে দেওয়ার দায়িত্ব মহান সৃষ্টিকর্তার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আমাদের ছাদ বাগানে একটা 12 মাসি আমড়া গাছ রয়েছে। আর আমড়া গাছটা 12 মাসি কিনা এটা চেনার জন্য শুধুমাত্র এই একটি বিষয় খেয়াল করলেই চলে। ছোট্ট একটা আমড়া গাছে 3 রকমের ফল ধরে থাকবে। একটা অনেক বড় হবে, একটা হালকা ছোট, আর এক পাশে ফুল চলে আসবে। আর এটা দেখলে বোঝা যাবে যে এটা অরিজিনাল 12 মাসি আমড়া গাছ। এদিকে আমড়া আর কামরাঙার মাঝে আমি সবসময় গুলিয়ে ফেলি। এইটা হলো খুব সুন্দর একটা কামরাঙা গাছ। মাশাআল্লাহ, এই কামরাঙা গাছের কামরাঙাগুলো যখন পাকে তখন প্রচুর মিষ্টি হয়। আর দেখুন কত ছোট্ট কামরাঙা গাছে কত কত কামরাঙা ধরে রয়েছে। আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছ কিন্তু মাশাআল্লাহ খুব হেলদি। প্রত্যেকটা গাছে ফুল এবং ফল পর্যাপ্ত পরিমাণে রয়েছে। মাত্র কদিন আগে লাগানো এই জাম গাছটাও কত সুন্দরভাবে হয়ে উঠেছে। আম, জাম, কলা, পেঁপে, পেয়ারা সহ সব রকমের গাছই রয়েছে আমার শখের ছাদ বাগানে। আর এত এত গাছ লাগানোর জন্য অনেক বেশি টবের প্রয়োজন। টব কিন্তু খুব ব্যয়বহুল, আর এজন্যই আমি ছাদ বাগানে যা পাই তাতেই গাছ লাগাই। বাড়ির কোনো ভাঙ্গা প্লাস্টিকের পাত্রই ফেলে দেই না, এমনকি আমি পলিথিনের এই ব্যাগগুলোকেও ছাড় দেইনি। দেখুন, একটা পলিথিনের ব্যাগে মাশাআল্লাহ কত সুন্দর মরিচ গাছ হয়ে উঠেছে, সেই সাথে কত কত মরিচ ধরে রয়েছে। প্রথম প্রথম কয়েকটা প্লাস্টিকের বালতি এবং গামলা কিনে সেগুলোতে গাছ লাগিয়েছি। এগুলো একটা গাছে পর্যাপ্ত পরিমাণের মাটি সরবরাহ না করায় আমি প্রথমে সিমেন্টের টব তৈরি করার চেষ্টা করি। আস্তে আস্তে আমরা একাধিক টব তৈরি করে ফেলেছি আমাদের ছাদ বাগানে। সিমেন্টের টবের পাশাপাশি আমরা বস্তা এবং ব্যাগে প্রচুর প্রচুর গাছ লাগিয়ে রেখেছি। বস্তা, ব্যাগ আর এই পলিথিনের প্যাকেটে লাগানো প্রত্যেকটা গাছ মাশাআল্লাহ খুব হেলদি রয়েছে। বর্তমানে এই গাছগুলো অনেক বেশি ফলনও দিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আগামীতে আমরা অনেক বেশি সিমেন্টের টব তৈরি করে নেব আমাদের ছাদ বাগানের জন্য। দেখুন এই গাছে কত বেশি মরিচ ধরে রয়েছে। এই গাছটা কিন্তু একটা বস্তাতে লাগানো রয়েছে। খুব সাধারণ কিছু ব্যবহার করে আর খুব সাধারণ কিছু উপায়ে আমাদের ছাদ বাগান থেকে টাটকা টাটকা শাকসবজি এবং ফলমূল আমরা প্রতিদিনই সংগ্রহ করতে পারি। আমাদের ছাদ বাগানে স্ট্রবেরি গাছগুলো অধিকাংশ এই পলিথিনের ব্যাগে লাগানো রয়েছে। গ্রীষ্মের এই গরমে আমাদের ছাদটা অনেক বেশি উত্তপ্ত হয়ে থাকে, যার কারণে এই পলিথিনের ব্যাগে লাগানো গাছগুলো খুব তাড়াতাড়ি পানি শূন্য হয়ে নেতিয়ে পড়ে। এর জন্য এই গাছগুলোতে আমাদের দুবেলা পানি দিতে হয়। এদিকে এই টবটা দেখুন, কত ছোট্ট চালিতে আমি এই গাছটা লাগিয়ে রেখেছি। গাছটাতে পর্যাপ্ত পরিমাণে ফুল এসেছিল, তবে ফল এখনও পাইনি। ইনশাআল্লাহ আগামী বছরে এই গাছগুলো থেকেও খুব সুন্দর সুন্দর স্ট্রবেরি সংগ্রহ করতে পারবো। বস্তায় লাগানো গাছগুলো খুব বেশি দিন ভালো থাকে না, এক বছরের মধ্যে এই বস্তাগুলো নষ্ট হয়ে যায়। এরপরেও বস্তাগুলো চেঞ্জ করে আবার নতুন করে ওই গাছটা বসিয়ে দেওয়া যায়।
আর এদিকে দেখুন এক সারি পেঁপে গাছ কত সুন্দরভাবে বস্তাতে লাগিয়ে রেখেছি। প্রত্যেকটা গাছে কিন্তু ফুল এবং ফল এসেছে। এদিকে গোলাপ গাছের জন্য সিমেন্টের যে টব তৈরি করা হয়েছে, এরকম প্রত্যেকটা ফুলের গাছে একটা করে টব রয়েছে, আমাদের বাড়িতে নিজেদেরই তৈরি করা। সিমেন্টের এই বিশাল বিশাল টবগুলোতে যে গাছগুলো লাগানো রয়েছে, প্রত্যেকটা টবে কিন্তু আমরা বাড়িতে নিজেরাই তৈরি করেছি। বেশ কয়েকটা টব তৈরি করার পর এই টবগুলো তৈরি করা এখন আমাদের কাছে খুব ইজি। ভাঙ্গাচোরা প্রতিটা পাত্রে লাগানো গাছগুলো মাশাআল্লাহ কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। এটা হলো সিমেন্টের টব। এই টবে একটা কলা গাছ লাগানো রয়েছে। আর এই সিমেন্টের টবটা আমরা নিজেরাই তৈরি করেছি। গাছ লাগানোর জন্য ছোট্ট একটা পাত্র হলেই চলে। আর এই পাত্রে খুব অল্প মাটিতেও বাড়ির জৈব সার ব্যবহার করে গাছগুলোতে প্রচুর প্রচুর ফলমূল হওয়ানো সম্ভব। টবের অভাবে কিছু ওয়ান টাইম গ্লাসে অনেকগুলো স্ট্রবেরি ছোট ছোট চারা লাগিয়ে রেখেছি। এদিকে এক ঝাঁক স্ট্রবেরির গাছগুলো কিন্তু পলিথিনের ব্যাগগুলোতেই লাগিয়ে রেখেছি। আগে বাড়ির কোনো প্লাস্টিকের আসবাব ভেঙে গেলে ভীষণই খারাপ লাগতো, আর এখন বাড়ির কোনো প্লাস্টিকের আসবাব ভেঙে গেলে খুব ভালো লাগে, কারণ এগুলো এখন গাছ লাগানোর কাজে ব্যবহার করতে পারবো। এদিকে বস্তায় লাগানো পেঁপে গাছগুলোতে কত সুন্দর পেঁপে হয়েছে। আর এই হলো আমার ছাদ বাগানের কষ্ট করে বানানো সিমেন্টের টব। আর বসার এই বেঞ্চটাও কিন্তু আমরা নিজেরাই তৈরি করেছি। এই হলো আমাদের ছাদ বাগানের পুরো লুক, আমাদের ছোট্ট শখের ছাদ বাগান।